তোর নাম হানিফ না? এ নাই, এই নাই, এ নাই, তুই নাই,
আরে কি কলার স্যার, আরে কলার স্যার, কলার স্যার,
ও ভাই ক্যান্সেল করেন রান রান।
এই নাই, এই এই এটা এটা কি ডিস্ট্রিক্ট?
ভদ্রভাবে কোথায় কলার স্যার বা রোস্ট করছি না, কলা আগে কলার স্যার আমি করতেছি।
হ্যাঁ, তুমি রোস্টটা বানান করো, ইংলিশে বানান করো, রোস্ট বানান করো।
R O A S T A S রোস্ট.
R O অর্থ কি? মানে অর্থ কি?
অর্থ কি?
তো এই যে কিনা রোস্টার, কোন ক্লাস তুমি লেখাপড়া করছো তুমি?
আমি হাই সেকেন্ডারি পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, হায়ার সেকেন্ডারি মানে কি? হায়ার সেকেন্ডারি বানান করো।
H I G H I G H T E R. হ্যাঁ,
দেখলেন H I C H T R. Guys, আজকে আমি আইছি কৃষ্ণায়। আজকে মানে এমনই একটা ঘটনা হবো, লাইভ আপনারা দেখবার নিতে পারবেন। কয়দিন আপনারা ফেসবুকে দেখছেন আমার এনে কিছু কিনা মানুষে হুইদায় মানে নেগেটিভ মন্তব্য করছে, আরো কিছু কিনা পোলাপান রোস্ট করছে। আজকে একটা পোলাপান আমি ডাইরেক্ট আমি সামনাসামনি দেখছি, এখানে একটা জায়গায় শুটিং করবার নিয়ে গেছে। ওরা আজকে এমন উচিত শিক্ষা দিমু, রোস্ট করা কারে কর আজকে শিকামু, আহেন আমার সাথে। তার মানে আমার এনে যেটা পারছে খারাপভাবে মন্তব্য করছে,
যাই হোক,
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
খারাপভাবে ভিডিও করছে। আহেন আহেন, আমি দেখাইবার নিছি। এই যে যে দেখতাছেন, এই যে এই সারাটা, এই যে এই এই তোর নাম হানিফ না?
তো যাই হোক ভিডিওটা কমপ্লিট করা হয়ে গেল গা। তো সবাই ভালো থাকুন।
এ নাই, এই নাই,
আরে কি কলার স্যার,
ক্যান্সেল করেন ভাই।
এ নাই, তুই নাই,
আরে কলার স্যার, কলার স্যার,
ও ভাই ক্যান্সেল করেন রান রান।
এই নাই, এই এই এটা এটা কি ডিস্ট্রিক্ট?
ভদ্রভাবে কোথায় কলার স্যার বা আরে আরে
এটা এটা কি ডিস্ট্রিক্ট? গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট না?
গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট, গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট।
আচ্ছা, তোর নাম কি?
আমার নাম আবু হানিফ। আগে কলার স্যার, তারপর আমি আরে আমি করতেছি কলার স্যার
কি কি তোর কলার সারুন কে? তোরে তোরে পারমিশন দিছে কেরা? তুই আমার এনে, হ্যাঁ হ্যাঁ ক, তুই তুই আমারে নিয়ে, হ্যাঁ কি হিসাবে তুই সোশ্যাল মিডিয়া আমারে নিয়ে খারাপ খারাপ কথা কইছত, খারাপ খারাপ বকা দিছত, তোর নাকি আমার কোনো দেখা হইছে?
পারমিশন। আরে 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 রোস্ট করছি না, কলা আগে কলার স্যার আমি করতেছি। হ্যাঁ, এখন কি হয়েছে এখন ভদ্রভাবে ক। হুম হুম না দেখাও নাই না।
দেখা হয় নাই। তুই কি হিসাবে আমার নিয়ে খারাপ খারাপ ভিডিও বানাইছ এই কথা ক।
তো তুই যদি বউ নিয়ে ভিডিও বানাস তোর আমি রোস্ট করব না কি করব?
আচ্ছা, আমি যদি আমার বউ নিয়ে ভিডিও বানাই, আমি যদি আমার ভাই নিয়ে ভিডিও বানাই, আমি যদি আমার কাকার নিয়ে ভিডিও বানাই, তোমার সমস্যাটা কোন?
হুম
এটা একটু কছো শুনি।
আমার সমস্যা মানে সোশ্যাল মিডিয়াতে যে মেল মেল করবো তার রোস্ট করবো। এখন তুমি তুমি তুমি
আচ্ছা, মেল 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 মেলের অর্থটা কও, মেল মেলের অর্থ, মেল মেল মানে কি?
মেল মেল মানে যে আইসার বউ নিয়ে ফাজলামি করবো যেটা।
আচ্ছা, তুমি যে তুমি যে ভিডিও কিনা বানাও, এই যে সোশ্যাল মিডিয়ায় যে চোখ বড় বড় করো, তুমি যে মানুষের খারাপ খারাপ ক্লিপ কিনা যে কেটে কেটে উঠাও, তোমার মাউস আছে গো, তো হেকিনা হেকিনা মেল মেল না, তুমি এই মেল মেল করো না, কি বুঝিবার চাও অ্যাকচুয়ালি তা না?
হুম হ্যাঁ, আমি আমি বুঝাবার চাই কি, আমি আমি একটা কথা কই, আমি সোশ্যাল মিডিয়াতে যারা অশ্লীলভাবে ই করে বা যারা মানে এবি হুদাই এসে পাগলামি করতেছে, না পাই নাই,
কও। তুমি আমাকে ভিডিওতে অশ্লীলতা কোনে পাইলে?
না এত এত ভালো ভিডিও বানায়
না অশ্লীলতা পাই নাই আমি, না না অশ্লীলতা পাই
অশ্লীলতা কোনে পাইলে?
না, এত ভালো ভিডিও বানায়, এই এত ভালো ভিডিও বানায়, কি বেসালা তুমি?
নাই আমি। বালদা বেসাল বার কি বেসাল বার তুমি তুমি এনে নহিতার করে এনে পেশাল বাড়তাছি না, বেশি পেশাল পারবো না কর দিলাম, এনে পেশাল বাড়তাছি না নাই
হ্যাঁ তুমি তো বেশি খারাপ ভিডিও বানাও, তুমি বেশি ভালো বেসাল পারো তুমি। হ্যাঁ
গাইস, কয়টা কতটা দিন ধরে একদম মাথাটা নষ্ট হয়ে গেছে গা, মানে রাগ গুসায় ভরপুর যে এগিনা বাড়ি কোনে বাইতে যে ভিডিও থিয়ে আমি একদম সাফ করে দিয়ে থিয়ে আমি।
আমি কোথায় শোনো। হ্যাঁ বাচ্চা পিঠা থুই আসমু, এলাই গরম ভাত তাই না?
হ্যাঁ, তে তোমাকে ডিস্ট্রিক্ট আইছি, তোমাকে বাড়িতে আইছি, তোমারে কেরা অধিকার দিয়ে ভাই কছে না
হ্যাঁ হ্যাঁ,
তোমার কেরা অধিকার দিছে যে তুমি সব ভিডিও তুমি রোস্ট করবা?
কি বেল?
তুমি রোস্ট আছে তোমার, ওটা রোস্ট হয় না তো, তোমার
রোস্ট করতে কিসের অধিকার লাগে? আচ্ছা আচ্ছা, কিসের করে রোস্টটা না কে
এই
ওটা রোস্ট হয় না তো,
রোস্ট না কে না কি
এই রোস্ট,
কিভাবে রোস্ট ওটা তোমার?
হয় কি হয় তালি?
এই এই
কি বুঝাবেন গেছো তুমি?
হ্যাঁ,
শোনো, এই এই রহ রহ লড়াই করো না, এই
কি বুঝাবেন গেছো?
গায়ে তুলবি না কর দিলাম।
শোনো, এই শোনো।
কি বুঝাবেন গেছো তুমি?
হ্যাঁ,
আচ্ছা, আমি একটা কথা কই, তুমি রোস্টটা বানান করো, ইংলিশে বানান করো, রোস্ট বানান করো।
R O A S T A S রোস্ট.
R O অর্থ কি? মানে অর্থ কি?
অর্থ কি?
তো এই যে কিনা রোস্টার, কোন ক্লাস তুমি লেখাপড়া করছো তুমি?
আমি হাই সেকেন্ডারি পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, হায়ার সেকেন্ডারি মানে কি? হায়ার সেকেন্ডারি বানান করো।
H I G H I G H T E R. হ্যাঁ
দেখলেন H I C H T R, ইয়ারা সমাজ চেঞ্জ করবো ভাই। দেখো আমার হাত পাও আছে, কিছু কিনা কাম করে এলাম চইলা খেয়ে হেরুমু ভাই, পারুম না?
হ্যাঁ পারবা পারবা।
এই ভাই কো ব্যক্তি মানুষ কোনে গেলেন আজকে?
এই
কিছু হইলেও কইরে আমরা খাইয়ে হারুমু। এখন কথা হইলো কি, ধরো তুমি আমারে অমন করে ক্ষতি করা হারবা না ভাই, কারণ আমি যদি আজকে কাম করা শুরু করি, আমি এডুকেটেড আছি, আমি যদি আজকে একটা বাজার কম্পিউটার নিয়ে বসি আমার পেট আমি চালিয়ে হারুম, পারুম না?
পারবা পারবা পারবা।
আজকে তুমি ইনডাইরেক্টলি কিছু কিনা মানুষের ক্ষতি করতেছ, অমনে না তো ভাই। তোমাকে প্রতি অমনে আমার রাগ গোসা করার কোনো আশাই আসাল না, কোনো দরকারই আসাল না। সমাজে ভালো চিন্তা চর্চা করো, কিছু কিনা মানুষের নিয়ে অমনে কথা কওয়া চলে না তো, চলে না তো।
এখন চলে না ওটা মানি। হ্যাঁ তো এখন আমরা হলাম রোস্টার, আর আঙ্গুর কামই হলো রোস্ট করা।
হ্যাঁ তুমি ওই কথা কই না, তোমার মুখ দিয়ে মানাই না।
না হনো হনো না না হনো হনো আমি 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 তোমাক কই, তুমি হনো, তুমি রাগাও কে এত?
আমরা হইলাম রোস্টার, রোস্টার কইলে রোস্টার হয়, রোস্টার কইলে রোস্টার হয়, তোমার পিঠানির কাম।
হ্যাঁ না তুমি এত রাগাও কে? কিসের পিটানি কাম?
আচ্ছা এই আমি যদি একটা কাম করি, এই বড় না হচ্ছে, আমি যদি একটা কাম করি রোস্টিং করে তাই না, ওর ভিডিও দেখে আমার ভালো লাগে না, আমার মনে হয় যে মেলমেল করতেছে, পায়ের জুতাটা খুলে যদি ওর মুখ ইচ্ছারাম বাইরে, আর যদি আমি তোমার নিয়ে রোস্ট করলাম, ভিডিও ছেড়ে দিলাম, তোমার মেলমেল আমার ভালো লাগে নাই, এটা কোনো রোস্টিং, এটা কোনো কন্টেন্ট, এটা কোনো কন্টেন্ট হলো নাকি?
তাহলে কি রে, তাহলে কি কি হলো?
হ্যাঁ
রাগাবা না, আমি কই দিছি বেশি রাগাবা না কিন্তু।
এটা কোনো কন্টেন্ট? নর্মেলা হ, ভালো লাগতেছে না।
নরমাল লাও ভাই, নরমাল লাও ভাই, হালা ছিল না ঘুরা মিলের মধ্যে মিলের মধ্যে মিলের মধ্যে।
আমার কথা হলো কি, আমার কথা হলো কি, এই ক্যামেরা ক্লিয়ার আছে না? আমার কথা হলো কি, সমাজে সবাই দেখুন লাগবো।
দমবা দমবা কথা কবার ডরামু।
আমার কথা হলো একটা, আমার টার্গেট একটাই, ভালো কাম করো সোশ্যাল মিডিয়ায়, তুমি ভালো কাম করো, ভালো কামও করা যায়, তোমার কাছে আমি খারাপ পাই তা না।
ভালো কাম সবাই করবার চায়, ভালো কাম কেরা করে না? আর ভালো কামই তো করে আসি একজনে মানে সোশ্যাল
আজকে যদি আজকে
না আরো কিছু ভালো করো,
মিডিয়া মেলমা করো।
যদি গাইস আজকে যদি আজকে যদি তোমার আমি পাঁচজনের সামনে যদি কই যে আবু হানিফ চুরি করে ধরা পড়ছে, তুমি পাঁচজনের সামনে নিশ্চয়ই শরম পাইবে, পাইবা না?
আরো কিছু ভালো করো,
হ্যাঁ ওটা তো সবাই পাবো।
পাবা। তাহলে সেই কথাটা যদি আমি সোশ্যাল মিডিয়ায় কই যে আবু হানিফ কিন্তু একটা চোর, ও ধরা পড়ছে চুরি করে, তাহলে তোমার নাক, তোমার বংশধর করে যাবো, কত শরম। আজকে কেউ কার ভুল হয়েছে, তুমি তারে এই যে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমার প্রতি মহব্বত থাকুন নাকসাল, আমার কল দিয়ে কন্যাকসাল ভাই আপনারা বহুত ভালো পাই, এইসব ভিডিও কিনা আপনি যদি না করেন আপনার বেশি ভালো হইব।
বেশি ভালো।
বউ ব্যবসা মানে কি? আরে ভাই আমার বউ হইলো সেদিনকে, আমি তো ভিডিও বানাই মোটামুটি কোহক বছর ন বছর ধরে ভিডিও বানাই, আমি বাংলাদেশ গেছি, হ্যাঁ আমি কি তোমরা যে ল্যাঙ্গুয়েজে কথা কও মানে ভালো লাগে না কিনা একবারে ভাই, আমি তো আগে থেকেই ভিডিও বানাই। যার ক্ষেত্রে কথা কইনা কাড়ে খাড়ে, যার ক্ষেত্রে কথা কইনা খাড়ে তাকেও কও, যারা সত্যিকারের সমাজে খারাপ কাম করতেছে তুমি তাকেও কও, কিন্তু ভাই এমনি না, তুমি নিজে চিন্তা চর্চা করো।
না আমি কইছি আমি কইছি তুমি রোস্ট করো। হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু শাহজামাল, হ্যাঁ তুমি নিজে চিন্তা করো,
হ্যাঁ ওটা তো সবাই জানতেছে যে তুমি সাজামাল।
তুমি আবু হানিফ তোমারও দুই একজনে চিনে, তোমারও যে বেঁকে খারাপ পায় তা না, তুমিও ভালো।
হ্যাঁ সবাই দু একজন চেনে। হুম
রোস্টিং করলেই যে একজনে খারাপ হয়ে যায় কথাটা এইরকম না।
এরম না।
ভালো ভালো ভিডিও বানান যায়। তুমি একটাবার নিজে ঠান্ডা মাথায় তুমি একটু চেষ্টা করো, একটু বুঝো কথাটা যে মানে কথা ইনটা ভালো, কথা ইনটা ক্ষতি, তুমি নিজেও তো বুঝো ভালো মন্দ। আজকে ধরো তোমার বাড়ি তোমাকে বাড়ি বোনের নিয়ে যদি কেউ এমনি করে কথা কয় খারাপ লাগবো লাগবো না?
হ্যাঁ সবেরই খারাপ লাগবে। এখন কথার মধ্যে কথা, এখন আমি একটা কথা কয়া দেই, এখন তুমি এত দূর থেকে আইসাও, হুম, কেন আমার কথার মধ্যে কথা হইলো যে হয়তো যাই হোক,
আইসি মানে কি তোমার বুকলে আমি হ্যাঁ
রাগ খেয়ে আইছে এটা রে।
হ্যাঁ এখন আমি
বাড়ি কোনে বিরসাইতে বিরসাইতে আইসি ভাই।
তো ডাইরেক্ট আমি এখন একটা কথাই কই যে অ্যাকচুয়ালি মানে রোস্ট মানে কি, এখন আমরা রোস্ট করি যাতে মানে মানুষকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য, আর মানে কি আর রোস্ট করবা গেলে হারে মানে মানুষের গোয়ার বাসে ধরে থাকাই লাগে, এটা আমি রোস্ট রোস্টিংয়ে আইসি আর আমি বুঝছি, ঠিক আছে। তো যাই হোক শাহজামাল বাইরে নিয়ে কিন্তু আমি বহুত গেলে আমি রোস্ট করছি, হ্যাঁ বাবিরে নিয়েও আমি রোস্ট করছি। তো কিছু মনে করো না, এখন যেহেতু রোস্টিংয়ের খাতায় নাম দিছি, এখন রোস্ট করা লাগে, এখন যাতে দুই একটা ভিউসের জন্যেও, হ্যাঁ মানুষকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য আমি রোস্ট টোস্ট করছি, তো কিবা খারাপ কিছু মনে করো না।
না আচ্ছা হানিফ, তুমি ভিডিও বানাও, ভালো ভিডিও বানাও, তাই না? আর ভালো কিছু করার চেষ্টা করো। রোস্টিং ভিডিও কিন্তু অ্যাকচুয়ালি যে মানুষ দেয়, আমিও কিন্তু আগে রোস্ট করছি, আমি জানি মানুষ কিন্তু মন দিয়ে কিন্তু ভালো বানা রোস্টিং ভিডিও বানাবি, অ্যাকচুয়ালি ভালো বানা, ভিউজ পাওয়া যায়, আমি মানি যে ভিউজ পাওয়া যায়, কিন্তু কেউ কিন্তু মন থেকে ভালো বানা, ভালো কিছু করো, ট্যালেন্ট আছে, ভালো কিছু করো, ভালো কিছু করে তুমি
আমরা আজকে তুমি এটা বেকার বড়, তুমি উনকার নামে একটা রোস্ট করে তুমি একটা জেলে যাও, দেখি তোমার বুকলে কয়জন গিয়ে আহে।
না বেকার বলে আর তো কেউ আহে না, ওটা ভালো করে জানি,
তাহলে তুমি
আবো না আবো না আবো না।
ওটা সবাই জানে।
ভালো কন্টেন্ট করো, সমাজের দিকে উন্নতি চিন্তা চর্চা করো, ভালো কিছু করো।
হুম
আচ্ছা তুমি সুস্থ মাইন্ডে ভাবো, এই যে আমার যে কথা কইনা কইছো বিউজের আশাই কইছো মানছি, কিন্তু কথাটা তোমার ভুল হয়েছে না শুদ্ধ হয়েছে?
এখন ধরো এখন তোমাকে নিয়ে যদি আমি নেগেটিভভাবে আমি কিবা কথা কইছি, এটা কথা আমার ভুলই হয়েছে, যেহেতু নেগেটিভভাবে তোমার নিয়ে কইছি, যেহেতু
যাই হোক ইয়ার পরে দিকে আর এমনি ভিডিও করবা তুমি।
আমি মানে লাহে লাহে রোস্ট একবার ছাইড়া দিছি, এখন ভাবছি যে আমি রোস্ট আর করবই না, এখন তোমাকে নিয়ে না মানে বেলেকেক নিয়ে না, মানে আমি এখন বর্তমান ফানি ভিডিও স্টার্ট করবো, অলরেডি মানে আমি এক ভিডিওর মধ্যে কয়ে দিছি, তো ফানি ভিডিও স্টার্ট করবো, রোস্টিং আমি ভাবছি ছাইড়া দিব।
ঠিক আছে,
যাই হোক গাইস, কথাটা হইলো কি ভালো লাগছে না আর কি ওর কথাটা হই না, যাই করুক একজন মানুষ একজন মানুষ যদি ধরেন ভুল করে তার একটা বার চান্স দেওয়ার অবশ্যই দরকার, যাতে পরবর্তীতে এমনি ভুল না হয়।
তো এটা তুমি এখন খারাপ মাইন্ডে নিও না, যেহেতু
আর অ্যাকচুয়ালি সমাজে খালি অরে যে দোষম তা না, কিছু কিনা মানুষ এমনিও শ্লীলতা করে গো সোশ্যাল মিডিয়ায়।
পরে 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 পরে
হ্যাঁ এটা এটা ভালো তুমি
অগণিত কিছু মানুষ না থাকলে আবার সোশ্যাল মিডিয়াটা ঠিকও থাকবো না, জানো কি?
ঠিক আছে না,
অগণিত প্রাণ কিছু কিনা ক্ষেত্রে আবার দরকারও আছে। তার মানে কিছু কিনা এই যে দেখা যায় ভাইরাল হইবেন নিকে কিছু কিনা সেরি পোলাহান জামাই নিয়ে এই যে কত কিনা ভিডিও আহে ফেসবুকে, ওকিনা অ্যাকচুয়ালি খুবই
দেখা যায় দেখা যায় দেখা যায় বেলেগ
খালি বাগুন আর গাজর, বাগুন আর গাজর।
খারাপ। মানে
ওটা না, এই যে বরপেটার জামিনে আছে, এই এই সিঁড়িটা কিরম একটা কিবা তুমি দেখো কি ভিডিও বানায় না অতি, তাহলে অগর অগর জন্য কিছু মানুষ দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ কিছু কিনা ক্ষেত্রে লাগেও এমনি অস্ত্র হাসানা। তো যাই হোক গাইস, এখন কথা হলো কি কিছু কিনা ক্ষেত্রে কিনা করুন যাবো না। যাই হোক বুঝছে কথাটা, এটা ভালো লাগছে আর কি।
হুম।
ভিডিওটা সবাই শেয়ার করেন, বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দেন, সবাই দেখুক, সবাই ভালো হয়ে আমরা আমরা দিনের পথে চলি, ভালো রাস্তায় চলি আর কি। ধন্যবাদ।